আসসালামু আলাইকুম, আমি সুলাইমান বলছি। আজকে আপনাদের সাথে একটি গল্প শেয়ার করতে আমি আসছি এবং আমরা এটাকে গল্প বলতে পারি, আবার এটাকে আমরা একটি প্রবন্ধ বলতে পারি। বিশেষ করে এটি একটি প্রবন্ধ, তো গল্প বললেও সমস্যা নেই। প্রবন্ধটির নাম গল্প আকারেই আছে এবং এটি লিখেছেন আহমদ ছফা, লিখেছেন 1993 সালে। তো গল্পটির নাম হচ্ছে যযাতির গল্প। তো উনি হিন্দু পুরাণ থেকে এই গল্পটি সংগ্রহ করেছেন এবং এই গল্পের সাথে উনি তৎকালীন সময়ের যে বাস্তবতা সেটাকে মানে মেলানোর চেষ্টা করেছেন। তো যযাতি একটি চরিত্র ছিল, যার বাবার নাম ছিল হচ্ছে রাজা পুরু। তো তিনি একটি রাজ্যের রাজা ছিলেন এবং সেই রাজার একটা গুরু ছিল, সেই গুরুর নাম ছিল শুক্রাচার্য। তো শুক্রাচার্য একবার রাজা পুরুকে অভিশাপ দেন। অভিশাপটা কি বলে দেন? বলেন যে তুমি সারা জীবন জরাগ্রস্তের মতো জীবনযাপন করবে। তো জরাগ্রস্তের মতো জীবনযাপন করবে। তো রাজা পুরু খুব মানে ওনার বয়স ছিল, ওনার পাঁচ ছেলে ছিল, উনি বার্ধক্যের ভারে আর কতদিন কিভাবে করবেন, মানে একেবারে জড়ের মতো কিভাবে উনি জীবনযাপন করবেন, এই দুশ্চিন্তায় উনি ক্ষমা চাইলেন এবং বললেন যে আপনি এটাকে পরিবর্তন করেন। কিন্তু শুক্রাচার্য সেটা পরিবর্তন করতে চাইলেন না। তিনি বললেন যদি এখান থেকে কোনোভাবে মুক্তি পেতে হয় তাহলে তোমার সন্তানদের মধ্যে থেকে একজন তার মানে সেটি বহন করতে পারে, যদি সে সম্মতি দেয় বা তারা যদি সম্মতি গ্রহণ করে। তো এই বলে শুক্রাচার্য চলে যান এবং রাজা তার বাকি সন্তানদের মানে তার সন্তানদের ডাক দেন এবং তাদের অনুরোধ করেন যে এই ভারটা যেন তারা বহন করে। কিন্তু প্রায় সমস্ত ছেলেই যারা ছিল, যে চার ছেলে, তারা এটাকে নাকচ করে দেয়। তারা এই ধরনের বলে যে এটা আপনি পেয়েছেন, এই অভিশাপটা আপনি বহন করেন, আমরা কেন বহন করব, আমরা এটা করতে পারবো না। তো রাজা রাগের মাথায় চারজন সন্তানকে অভিশাপ করেন তার মতো করে। এবং যে একজন সন্তান থেকে গিয়েছিল তার নাম ছিলই হচ্ছে যযাতি। তো সে বাবাকে, মানে তার পূজনীয় পিতাকে শ্রদ্ধা করার জন্যই সে এই ভারটা বহন করে। সে বলে যে আমি সারা জীবন একটা ঘরের কোণে বসে থাকব বা দাঁড়িয়ে থাকব এবং আপনার যে মানে যে অভিশাপটা আছে সেটা আমি বহন করব এবং আপনি আপনার যৌবন, আপনার সাম্রাজ্য এটা আপনি দেখভাল করা শুরু করে দিন। লোডটা আছে সেই লোডটা আর বহন করতে হবে না। তো এই গল্পের সাথেই উনি আমাদের, মানে আহমেদ ছফা যিনি লেখক, তিনি তরুণ সমাজকে রিলেট করছেন যে তরুণ সমাজের অবস্থা হচ্ছে যে ঠিক যযাতির মতো। তারা এই বার্ধক্য বা যে বয়স্ক যারা আছে তাদের ভার বহন করে চলেছে। তো লেখক এখানে বয়স্কদের বুড়ো বানরের সাথে তুলনা করেছেন। তারা জোরপূর্বক তাদের যে বার্ধক্যের ভার সেটা তারা তরুণ সমাজের প্রতি দিয়ে দেয় আর কি। তাদের জড়তা, তাদের স্থবিরতা, যাবতীয় যা কিছু আছে সেটা তরুণরাই বহন করে। এবং এটাই কিন্তু সাধারণত হয়। তারা জাল পেতে থাকে এবং সেই জালে তরুণরা পা দেয়। তাদের কোনো বুদ্ধি চর্চা হয় না, তাদের কোনো চিন্তা ভাবনার কোনো পরিবর্তন হয় না। তাদেরকে যখন বাহবা দেয়া হয়, তাদেরকে পেছন দিয়ে যখন হাত দেয়া হয়, তখন তারা মনে করে যে মানে তারা অনেক কিছু অর্জন করে ফেলছে। এবং সেই ধরনের প্রশংসা নিয়েই তারা সারা জীবন ওই বয়স্কদের পেছনে ঘোরাঘুরি করে, তাদের সাথে থাকে। ঠিক আছে, এটা সব ক্ষেত্রে উনি বলছেন, আহমেদ ছফা বলছেন, এটা সব ক্ষেত্রেই এমনই হচ্ছে। সেটা সাহিত্যের ক্ষেত্রে হোক, ধর্মের ক্ষেত্রে হোক, রাজনীতির ক্ষেত্রে হোক। তো আহমেদ ছফা এখানে বলতে চাচ্ছেন যে তরুণদের এই ধরনের মানে যে ট্র্যাপগুলো আছে সেগুলো বুঝতে হবে এবং বুঝে সেটাকে চ্যালেঞ্জ করতে হবে, বার্ধক্যকে চ্যালেঞ্জ করতে হবে। তো তারা যদি এই বয়স্ক, খুব বাজে মানে স্ল্যাং ব্যবহার করছেন উনি ওনার প্রবন্ধে, সেটা আমি বলছি না, কিন্তু এই বয়স্ক যারা আছেন, যারা একেবারে মানে শেষ সময়ে তারা অবস্থান করতেছেন, তাদেরকে চিনতে হবে। এবং মানে আহমেদ ছফা আশা রাখছিলেন যে তরুণরা কখনো এই বিষয়টা বুঝবে এবং হয়তোবা তার প্রবন্ধ এমন কোনো তরুণের জন্যই লেখা। এবং সেটা অনেকেই জানে, অনেকেই আহমেদ ছফার ভক্ত আছে। আমি তো আর তেমন পাঠক নই, আমি মাঝে মধ্যে পড়ি। তো হঠাৎ করে এটা চলে আসলো এবং আমার মনে হইল এটা খুবই সময় উপযোগী, আর মানে সেটা তরুণদের এই মেসেজটা দেওয়ার জন্যই আমি বলতে চাই যে আপনারা বিনম্র হন, আপনারা ধৈর্যশীল হন, আপনারা আশেপাশের বিষয়াদি বোঝার চেষ্টা করেন, ঠিক আছে? উত্তেজিত হবেন না, রাগান্বিত হবেন না। রাগ থাকবেই, আপনাদের মধ্যে যেন অহংকার না আসে এবং আপনারা মাথা ঠান্ডা করে যেভাবে সঠিকভাবে সৎ উপায়ে আপনারা যে কোনো কর্মক্ষেত্রে যেটা করতে চান ভালোভাবে করেন। এবং আপনারা যদি এই ধরনের ট্র্যাপে পড়েন বা আপনারা যদি লোভে আক্রান্ত হন, তাহলে আমার এই বার্তার বা আহমেদ ছফার এই লেখার কোনো দাম নেই আসলে। তো এটাই আমি বলতে চাই। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার সৃষ্টিকর্তাকে ইনশাল্লাহ স্মরণ করার চেষ্টা করেন এবং বুঝেন যে আপনার অস্তিত্ব, আপনার পারপাস, আপনার উদ্দেশ্য এই পৃথিবীতে আসার কি, এটা খুঁজে বের করার চেষ্টা করলেই আপনার পথ সহজ হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আবার কোনো একটা লেখা বা কথা নিয়ে আসবো। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে সেটা বলতে পারেন। আসসালামু আলাইকুম।